Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো আজকে আমি কি রেসিপি নিয়ে আসছি। তো চলো আজকে আমি বানাবো যারা এগ লাভার, ডিম লাভার, যারা খুব ডিম খেতে ভালোবাসো, তো খাস করে তাদের জন্যই এই রেসিপিটা। আর বা যারা ডিম খেতে ভালোবাসো না তাদেরকে কি আর বলবো, তবে হ্যাঁ, যারা ডিম খেতে ভালোবাসো তাদের জন্য এই রেসিপিটা আজকে আমি বানাচ্ছি। তো কেউ মিস করবে না, পুরো রেসিপিটা দেখো। তো চলো আমি এখন যে রেসিপিটা রেডি করি, আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে আর রেসিপিটা কেমন হয়েছে কিন্তু জানাবে। তো চলো রেসিপিটা বানানো যাক। আর হ্যাঁ, আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কি করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। 50,000 সাবস্ক্রাইব করতে বেশি বাকি নেই, তো আর কয়েক হাজারই বাকি আছে। তো কি করছো, তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইবটা করে দাও। আর আমি ততক্ষণকে রেসিপিটা বানাই।
এই দেখো আমি এখানে চারটে ডিম নিয়েছি, আর ডিমগুলো সিদ্ধ করা। আর গরম গরম ডিমকে কি করেছি, ছাড়ি দিয়েছিলাম, সেই জন্য এরকম খোলা ছেড়ে গেছে। এই দুটো ঠিকই আছে। এই যে এই ডিমটা তো বাহ কি সুন্দর হয়েছে। চলো কোনো ব্যাপার না। তো চলো এই যে এবারে ডিমটা দেখতে পাচ্ছ, এই ডিমটা এরকম চাকুর সাহায্যে চার ফালি করে দেব। তোমরা চাইলে দু ফালিও করতে পারো। আমি ছোট ছোট সাইজের করব যাতে দেখতে আরো বেশ ভালো লাগে। তো তাই দেখো এই যে এরকম চার ফালি করেই করব, আর তোমরা দু ফালি করতে পারো। তো চলো আগে ডিমগুলো আমি এই যে দেখো সব ডিমগুলো কিন্তু কেটে ফেলেছি, পিস পিস করে নিয়েছি। তো এবারে ব্যাটারটা রেডি করব। এই দেখো ব্যাটারটা রেডি করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে ময়দাটাও দিয়ে দিলাম। মরিচের গুঁড়া পরিমাণ মতো নুন দিয়ে ব্যাটারটা রেডি করব। এই যে দেখো ব্যাটারটা ঠিক এরকম থাকবে, খুব একটা পাতলা না। তো এবারে আমি একটা ডিম দিয়ে দেবো। ডিমটা হচ্ছে অপশনাল, দিতেও পারো নাও পারো। আমি এখানে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে আবার একবার ফাটিয়ে নেব। দেখো আমার কিন্তু তেলটা এখানে বসিয়ে দিয়েছি গরম করতে, আর এটা সাদা তেলেই হবে পুরোটা। তো দেখো এই যে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি, আর এই যে এরকম করে ব্যাটারে ডুবাবো, আর ডুবিয়ে এই যে একটা একটা করে।
এই যে দেখো, আমি হচ্ছে একবারেই আমার সব ধরে গেছে, তো একবারেই তাই দিয়ে দিয়েছি। তো এখানে যেগুলো যেগুলো একটু একটু হয়েছে হালকা করে, তো ওগুলো উল্টিয়ে দেবো। আর এটা উল্টানোর পরে যতক্ষণকে এটা গ্যাস আমার মিডিয়ামে দেওয়া আছে, তো এটা যতক্ষণকে হবে ততক্ষণকে আরেকটা ব্যাটার রেডি করে রেখে দেবো, নাহলে পরে কি বলতো অসুবিধা হয়ে যাবে। তো চলো তোমাদেরকে ওইটা আমি দেখাচ্ছি।
এখানে আমি সসটা রেডি করে নেব। তো দেখো এখানে আমি সয়া সস নিয়ে নিচ্ছি।
গ্রিন চিলি সস দিয়ে দেবো, রেড চিলি সস দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো। এই যে এই সসটা এবার একসাথে মিক্স করে নেবো। এটা একটা আলাদা জায়গায় সরিয়ে রেখে দেবো, আর একটা ব্যাটার রেডি করবো। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার দেখো এই যে জল দিয়ে দেবো, দিয়ে এটা এরকম গুলিয়ে রেখে দেবো। এই দেখো এগুলো কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে রেখে দেবো। আর হ্যাঁ, তোমরা যদি এরকম করে ভাজা খেতে চাও তো ভাজাও খাবে, খেতে বেশ ভালোই লাগবে। কড়াতে যে তেলটা ছিল সেই তেলটাকে আমি কমিয়ে দিয়েছি আর কম করে তেলটা রেখেছি, একবারে সামান্য পরিমাণে। এই যে রসুন আছে, রসুন দিয়ে দেবো। রসুনটা হালকা একটু ভাজা হবে, রসুনের যে একটা খুশবু থাকে সেই গন্ধটা বেরিয়ে আসবে, বেরিয়ে চলে আসছে। তো এবারে আমি এখানে কি কি দিচ্ছি দেখো, পেঁয়াজ, শিমলা মির্চ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর গাজর। আর গাজরটা হচ্ছে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে আমি গ্যাসটাকে কমিয়ে রেখেছি, প্রায় 2 মিনিটের মতন আমি এটা ভাজবো। লাল লাল করে ভাজবো না, জাস্ট হালকা ভাজবো। দেখো এটা কিন্তু প্রায় 2 মিনিটের মতন হয়ে গেছে। এবারে যে রেডি করে রেখেছিলাম সসটা, তোমাদের দিকে দেখেছিলাম, তো এই সসটা দিয়ে দেবো। তার যেটা লেগে আছে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, একটু পরে দেবো, এখন না। এ দেখো কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দেবো। এ দেখো সসের যেটা ছিল এই জলটাও দিয়ে দেবো। এবার যাতে নিচে না বসে যায়, যেহেতু কর্নফ্লাওয়ার আছে এটাকে একটু লাড়বো। যেহেতু এটাকে ফুটাবো তাই এখনো জল লাগবে, জল দেবো। এই যে ঠিক এতটাই থাকবে, আর জল দেবো না, যেহেতু এটা ফুটবে আর এক্ষুনি কমিয়ে যাবে। তো এটা ফুটুক।
সামান্য পরিমাণে হাতে এক চিমটি নুন দিয়ে দেবো। যেহেতু সয়া সস, চিলি সস এগুলোতে নুন থাকে, তাই কম করে নুনটা দিলাম। আর একটুখানি সামান্য পরিমাণে চিনি দেবো, বেশি না, জাস্ট একটু ফ্লেভারের জন্য। দেখো ফুটে উঠেছে। এবারে কি করব, ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে এটা ঘেটে দেবো যাতে ফুটতে সুবিধা হয়। আমি যখন ডিমটা ভাজছিলাম তো ব্যাটারটা আমার একটু পাতলা হয়ে গিয়েছিল, যেহেতু লাস্টে আমি ডিমটা দিয়েছিলাম। তো তোমরা ডিমটা দেওয়ার পরে জলটা দিয়ে ব্যাটারটা গুলবে, তাহলে একটু গাঢ় গাঢ় করবে, তাহলে পাতলা হবে না। কিছু কিছু এই যে এই ডিমটা যেরকম ছেড়ে গেছে আমার পাতলার জন্য, মানে এক পিসটা, তো তোমরা সেই হিসেবে ব্যাটারটা করো। আমার একটু পাতলা হয়ে গেছে ব্যাটারটা, হয়েই গেছে। তোমরা যদি চাও এই যে এরকম গ্রেভি রাখাতে, তো গ্রেভি রাখতে পারো। তোমরা যদি চাও শুকনা করতে, তো তোমরা শুকনাও করতে পারো। আমি এই পর্যায়ে এসে গ্যাসটা বন্ধ করে দেবো, কেননা যখন ঠান্ডা হবে তো গ্রেভিটা কি টেনে নিবে। তো সেই জন্য আমার এই যে হয়েই গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। চিলি রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো যারা হচ্ছে ডিম ভালোবাসো, ডিম প্রেমী, তো তাদেরকে নিশ্চয়ই এই রেসিপিটা ভালো লাগবে। তো যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করোনি, বানাওনি, তো কি করছো, এই রেসিপিটা একবার ট্রাই করো, বানাও। গরম গরম খেতে কিন্তু হেভি লাগবে। তো তোমরা চাইলে এটা ফ্রায়েড রাইস বা রুটি, পরোটা, লুচি, যেইটা মন যায়, সাদা ভাত, তো সেটা দিয়ে খেয়েও দেখবে খেতে ভালো লাগবে। তো আজকে আমার এই এগ চিলি রেসিপিটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে। Tata, bye.